দীর্ঘদিনের প্রতীক্ষা ও টালবাহানার অবসান ঘটিয়ে অবশেষে ধূপগুড়িতে শহীদ বিএসএফ জওয়ান শুভেন্দু রায়ের পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করা হলো। ধূপগুড়ি হাই স্কুল প্রাঙ্গণে, যেখানে একসময় পড়াশোনা করেছিলেন এই বীর জওয়ান, সেখানেই এদিন আনুষ্ঠানিকভাবে তার মূর্তি বসানো হয়। উল্লেখ্য, 2015 সালে জম্মু কাশ্মীরের উধমপুরে বিএসএফ জওয়ানদের বাসে জঙ্গি হামলার ঘটনায় শহীদ হন ধূপগুড়ির বাসিন্দা শুভেন্দু রায়। তার শহীদ হওয়ার খবর পৌঁছানোর পর গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। শহীদের দেহ বাড়িতে আনার পথে বিমানবন্দরে শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে রাজ্যের একাধিক মন্ত্রী ও নেতা শহীদের বাড়িতে এসে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর এসজিডি এর পক্ষ থেকে শহীদ শুভেন্দু রায়ের মূর্তি স্থাপনের ঘোষণা করা হলেও দীর্ঘদিন তা বাস্তবায়িত হয়নি। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে মূর্তিটি ধূপগুড়ি হাই স্কুলে পড়ে থাকলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। অবশেষে স্কুল কর্তৃপক্ষের উদ্যোগেই এদিন মূর্তি স্থাপন সম্ভব হয়। মূর্তি উন্মোচন করেন শহীদ শুভেন্দু রায়ের স্ত্রী অঞ্জনা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদের কন্যা, পরিবারের সদস্যরা, ধূপগুড়ি বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, 151 নম্বর ব্যাটালিয়নের রানীনগরের বিএসএফ জওয়ানরা এবং বহু সাধারণ মানুষ। দীর্ঘ অপেক্ষার পর স্বামীর স্মৃতিকে সম্মান জানাতে পেরে আবেগপ্লুত অঞ্জনা রায়। স্কুল কর্তৃপক্ষের আশা, শহীদদের মূর্তি ছাত্রছাত্রীদের দেশপ্রেম, ত্যাগ ও কর্তব্যবোধে অনুপ্রাণিত করবে।
বিষয়টা।
হ্যাঁ, এটা একটা গর্বের দিন যে এই দিন এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান হলো। এখানে ফৌজিরাও তারা এসছে সবাই শ্রদ্ধা জানানোর জন্য। শুভেন্দু রায় চলে গেছে ঠিকই পৃথিবী ছেড়ে, কিন্তু ও অমর, অমর হয়ে গেছে। এইরকম শ্রদ্ধার্ঘ্য খুব কম মানুষের ভাগ্যেই জোটে। মারা যাওয়ার এত বছর পরেও তাকে জীবন্ত করে রাখা হয়েছে অলমোস্ট।
এটা তো আপনার স্কুলে যারা ছাত্র বর্তমানে আছে তাদেরকে অনুপ্রেরণা।
মেইনলি ওদের জন্যই এটা অনুপ্রেরণা। দেশের জন্য প্রয়োজন হলে সর্বোচ্চ বলিদান দিতে হতে পারে, যেন আমাদের প্রস্তুত থাকতে হবে প্রত্যেককেই, ছাত্র কেন, যে কোনো লোককেই। সবার আগে দেশ, তারপরে সব কিছু। দেশ না থাকলে কোনো কিছুই থাকবে না। এখন পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন চারিদিকে। আমাদের প্রতিবেশী দেশগুলো ভারতের দিকে যেরকম আচরণ করছে, এক্ষেত্রে দেশভক্তির আরও বেশি প্রয়োজন, আরও বেশি প্রয়োজন কংক্রিট চিন্তাভাবনার। যে কোনো মূল্যে আমাদের সার্বভৌমত্ব লড়াই, সার্বভৌমত্বের জন্য লড়াই, এটা জারি থাকবে। সেই জন্য আজকে স্ট্যাচুটা উদ্বোধন হলো।
না, এটা খুব ভালো লাগলো।
নিচে নামো।
সর্বোপরি আমাদের স্কুলের স্যার, উনি প্রচণ্ড হারে চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন।
এটা তোরটাও দে।
আমার খুব ভালো লেগেছে স্যারের এই ভূমিকাটা। মানে মূর্তিটি অনেক দিন আগেই এসেছিলো, প্রায় এক বছরেরও বেশি হলো পড়ে আছে। আমি স্যারকে বলছি যে কেমন হচ্ছে স্যার, নষ্ট হয়ে যাচ্ছে। তো স্যার নিজেরা উদ্যোগেই মানে এত সুন্দর করে যেটা বসালো, এটা আমার খুব ভালো লেগেছে।